আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা স্বাগতম আমার এই চ্যানেল থেকে। যারা দেখছেন আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে স্পেশালি এক মিনিটের জন্য আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে আজকে রাত 11টায় আমরা লাইভে আসবো সরাসরি বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করতে। আজ নিশ্চয়ই আপনারা জানেন আজকে 19শে এপ্রিল 2024, আজ বাংলাদেশ সময় রাত 11টায়, ঠিক 11টায় আমরা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দুটো থেকেই আমরা সরাসরি লাইভে আসবো। বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা হবে, আপনাদের বিভিন্ন বিষয় নিয়ে আপনারা কথা বলবেন এবং আপনারা নিশ্চয়ই আমাদের সাথে থাকবেন, কমেন্টস করবেন এবং আপনারা একটা রেফারেল ড্র পাবেন। আপনারা রেফারেল ড্রর মাধ্যমে আপনাদের প্রোডাক্টগুলো আপনারা জিতে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনি প্রয়োজন মনে করেন আমার এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।